নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে বছরের যে কোনো দিন আসতেই পারো। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ই এই জায়গাটার সৌন্দর্য একদম অপরূপ যাকে বলে। আর এই জায়গাটা হলো কলকাতার খুব কাছে, পশ্চিমবঙ্গের মধ্যে তো অবশ্যই। তো এই জায়গায় এলে কিভাবে আসবে আর কতক্ষণ এখানে থাকতে পারবে বা জায়গার ভেতরটায় কি কি আছে সব কিছুই শেয়ার করব তোমাদের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তার কারণ হলো আমার ভিডিওতে যা ভিউ আসে তার থেকে সাবস্ক্রাইবার কিন্তু অনেক কম। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানে কিভাবে আসবে সেটা আগে বলে দিই।
আজকের যাত্রা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা থেকে মেন লাইনের কৃষ্ণনগর, ব্যারাকপুর, নৈহাটিগামী যে কোনো ট্রেনে উঠে নামতে হবে সোদপুর স্টেশনে। শিয়ালদা থেকে সোদপুরের ভাড়া 5 টাকা। সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই দেখতে পাবে প্রচুর অটো টোটো দাঁড়িয়ে আছে। সেই অটোতে করে যেতে হবে পানিহাটি ঘাট। ওই যে দেখছো টোটো অটোগুলো আসছে, ওইটাই হলো স্টেশন রোড। ওইখান থেকে অটো টোটোগুলো এসে এই রাস্তা দিয়ে চলে যাবে পানিহাটি ঘাট। যদি কেউ বাসে করে আসো তাহলে বিটি রোড থেকে পানিহাটি ঘাট যাওয়ার জন্য কিন্তু প্রচুর অটো টোটো পেয়ে যাবে। ভাড়া মাত্র 10 টাকা। পৌঁছে গেছি পানিহাটি ঘাট। অটো বা টোটো ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে। আর এইটা হলো গঙ্গা, আর এইটা হলো গঙ্গার ঘাট, এখানে স্নান করার জন্য, জল টল নেওয়ার জন্য। এই পানিহাটি ঘাট বা এই জায়গাটার কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। কেন বলছি চলো। এইটা তো একটা শিব ঠাকুরের মন্দির এখানে রয়েছেই। আর এই দিকটায় গঙ্গার পাড়ে হলো শ্রী চৈতন্যদেবের মন্দির। এই মন্দিরের দণ্ড মহোৎসব খুবই নাম করা। আর এই মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এসেছিলেন, ওনার পায়ের ছাপও এখানে আছে। সেই জন্য এই জায়গার মাহাত্ম্য যে কতটা সেটা বুঝতেই পারছো আশা করি। আর এখান থেকে 1 থেকে 1.5 মিনিট মতো হাঁটলেই পেয়ে যাবে ইস্কনের মন্দির। আজকে অবশ্য সেখানে যাব না, এখান থেকেই তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। এইটা নিয়ে আরেকদিন ভিডিও করব। এই দেখো ইস্কনের মন্দির দেখা যাচ্ছে। তো এবার চলো যেই জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি সেই জায়গায় যাওয়া যাক। তবে সেই জায়গায় যাওয়ার আগেই কিন্তু আরও দুটো জায়গা তোমাদের দেখিয়ে দিলাম একসাথে। সময় থাকলে তোমরাও কিন্তু এই দুটো জায়গা ভালোভাবে ঘুরে তারপরে আবার এখান থেকে স্টার্ট করতে পারো। এই যে চলে এসেছি পানিহাটি ফেরিঘাট। ওই জায়গাটা থেকে আমি এলাম, মানে ওই জায়গায় টোটো অটো নামাবে, তারপরে 1 মিনিট মতোও হাঁটতে হবে না, পেয়ে যাবে পানিহাটি ফেরিঘাট। তো আমরা লঞ্চে করে ওপারে যাব, তার জন্য এখান থেকে টিকিট কাটতে হবে। প্যাসেঞ্জারের জন্য এক একজনের জন্য 8 টাকা করে ভাড়া। এছাড়াও এখানে লঞ্চে কিন্তু সাইকেল, টিভি, ফ্রিজ, আলমারি, বাইক অনেক কিছু যায়, সেগুলোরই একটা রেট চার্ট করা আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো Konnagar যাওয়ার জন্য আমি এখান থেকে 8 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। আর এইখানে রয়েছে বসার জায়গা, তার কারণ হলো ফেরি তো সবসময় আসে না, অনেকটা গ্যাপে গ্যাপে আসে, ততক্ষণ এখানে বসে ওয়েট করতে পারবে। এসে গেছে আমাদের ফেরি, আমরা ফেরির দিকে এগিয়ে যাচ্ছি। এই হলো আমাদের লঞ্চটা, কি ভালো লাগছে। একটু দুপুরের দিক তো ওই জন্য ফাঁকা।
পানিহাটি ঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল। এই দেখো ইস্কনের মন্দির দেখাচ্ছিলাম না, এইটা হলো ইস্কনের ঘাট। গঙ্গাবক্ষে এই লঞ্চের জার্নিটা কিন্তু খুব সুন্দর। অনেকেই আছো তোমরা যারা ডেলি প্যাসেঞ্জারি করো, তাদের কি ভালো। আমি তো মাঝে মাঝে এক আধ দিন যাই, সমানে চারিদিকের ফটো তুলে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। আর এই দেখো এইখানে একটা সাদা চূড়া দেখতে পাচ্ছি মন্দিরের। এটা কি মন্দির আমি জানি না, তোমরা কেউ জানলে আমায় একটু কমেন্ট করে জানিও তো। কি মন্দির মানে কোন ঠাকুরের মন্দির, তাহলে এখানেও একদিন আসবো। এই দেখো লঞ্চে উঠতে না উঠতেই পৌঁছে গেলাম Konnagar ফেরিঘাটে। ভীষণ কম ডিস্টেন্স, শুধু এপার আর ওপার। নেমে গেলাম Konnagar ফেরিঘাটে। এই দেখো এখানে বড় করে Konnagar লেখা আছে। চলো এবার ফেরিঘাট থেকে বেরোই। ফেরিঘাট থেকে বেরোলেই এখানে ওয়াশরুম, পানীয় জলের ব্যবস্থা রয়েছে। Konnagar ফেরিঘাট থেকে বেরিয়ে এই রাস্তা ধরে 1 মিনিট মতো হাঁটলেই পৌঁছে যাব জিটি রোডে। এই যে জিটি রোডে পৌঁছে গেছি। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হলো Konnagar স্টেশন চলে যাচ্ছে, আর এই দিকের রাস্তাটা হলো রামপুর যাচ্ছে, আর এই দিকের রাস্তাটা হলো বালি যাচ্ছে। তো আমরা এই রাস্তাটা ধরে একটুখানি হেঁটে যাব। তোমরা চাইলে হাওড়া স্টেশন থেকেও ট্রেনে করে Konnagar স্টেশন নেমে অটো করে চলে আসতে পারো।
এই যে চলে এসেছি একদম জিটি রোডের ওপরেই কিন্তু এইরকম গেট দেখতে পাবে। এই যে জিটি রোড, আমরা কিন্তু এই দিকটা থেকে এলাম, আর এই দিকটা চলে গেছে হলো বালি। ঠিক এই রাস্তার ওপরে ভেতর দিয়ে আমাদেরকে সোজা যেতে হবে। তো এই সুন্দর রাস্তাটা দিয়ে আমাদের এখন একটুখানি যেতে হবে। দেখতেই পাচ্ছ দুপাশে বাহারি সুপুরি গাছ। এই গাছগুলোতে কিন্তু সুপুরি হয় না, বাহারি সুপুরি গাছ। আর মাঝখানটা পিচের রাস্তা, এইটা দিয়ে আমরা একটুখানি হেঁটে যাব। সুন্দর এই রাস্তাটা দিয়ে যেতে হবে। একটু এগিয়ে এলেই দেখতে পাবে এখানে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে নিতে হবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত হলো টাইমিং এখানকার। তো এই যে পার হেড 10 টাকা করে টিকিট আমি কেটে নিয়েছি। এবার চল ভেতরে যাওয়া যাক। এখানেও মেন গেটে বড় করে লেখা রয়েছে হেরিটেজ প্রপার্টি। চলো এবার ভেতরে যাওয়া যাক। কেউ স্কুটি বা বাইক নিয়ে আসো, তার জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে। এই যে এই জায়গাটা স্কুটিটা রাখতে পারবে, স্কুটির জন্য 20 টাকা করে নেবে। ভেতরে কিন্তু বাইরের লোকের স্কুটি গাড়ি কিছু অ্যালাউ না। এখানে দু একটা স্কুটি অনেক সময় থাকে, সেটা হলো ওনাদের স্টাফেদের। তো এই যে ভেতরে চলে এসেছি। ভেতরে এসেই ডান দিকে এখানে দেখতে পাবে পুরনো বাড়ি আগেকারে দেখতেই পাচ্ছ। আর মেঝেটা পুরো লাল। মেঝেটা কিন্তু আগেকারে যেমন লাল সিমেন্ট ছিল ওই রকম লাল সিমেন্ট না, লাল কালার করেছে। বহুকাল আগের তো একটু তো মডিফাই করতে হবে বা রিনোভেশন করতে হবে, সেই জন্য লাল কালারটা রেখেছে, বাট লাল কালারের টাইলস বসিয়েছে। তো এখানে পুরোনো দিনের সেই আমলেরই ঘর রয়েছে। তো কোনটা কি ঘর চলো আগে সেটা দেখে নিই।
রয়েছে অফিস ঘর এখন, আর এই ঘরটা রয়েছে দ্বার রক্ষক, সবই তালা বন্ধ, জানলা বন্ধ, ওনাদের অফিসিয়াল কাজে লাগে এগুলো। এটা হলো গ্রন্থাগার, এইটা খোলা থাকে, বললো যে এখন একটু ভেতরে কাজ চলছে সেই জন্য বন্ধ। আর তার পাশে এই ঘরটা রয়েছে ভাড়ার ঘর, সেটা তো বন্ধ থাকবে অবভিয়াসলি। আর তার পাশে রয়েছে রন্ধনশালা। টাইলস বসালেও লাল মেঝেটা কত সুন্দর লাগছে, মানে একটা পুরনো পুরনো আমলের বাড়ির ভাইব দিচ্ছে। এটা হলো অফিস ঘর, চলো দেখি কেউ আছে কিনা, তাহলে একটু ওনাদের থেকে ভালো করে জানতে পারবো। এই যে এখানে দিদি বসে আছে, দিদি একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
এই এখানে যে আজকে এসেছি এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এইটা সম্বন্ধে একটু যদি কিছু বলেন।
আচ্ছা, এটা একটা হেরিটেজ প্রপার্টি, কোন্নগর পৌরসভা দ্বারা পরিচালিত। এটা হেরিটেজ প্রপার্টি মানে 2008 সালে ঘোষিত হয়ে গেছিল, কিন্তু তারপরে কিছু প্রবলেমের জন্য মানে একদম পুরোপুরিভাবে খুলে দেওয়া হচ্ছিল না জনসাধারণের জন্য। তারপর 2018 সালে এটাকে পুরোপুরি হেরিটেজ প্রপার্টি ঘোষণা করা হয়। তারপর থেকে 2018 সালে নিয়ে নেওয়ার পর থেকে লাখোটিয়া কোম্পানি বলে একটা গ্রুপ ছিল আর কি, ওনাদের আন্ডারে ছিল এই জায়গাটা। এবার তাদের সাথে লড়াই হচ্ছিল, তখন আমাদের তখনকার সাংসদ ছিলেন কল্যাণ ব্যানার্জি, তিনি লড়ে এইটাকে পুরোপুরি হেরিটেজ প্রপার্টি ঘোষণা করা হয় এবং এটা কোন্নগর পৌরসভা দ্বারা পরিচালিত। এবার তারপর 2018 সালে অধিগ্রহণ করার পর 2018, 19, 20 2 বছর হচ্ছে আপনার এটাকে সংস্কার করতে লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে। জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলো পরিষ্কার করা হয়, বাড়িটা ঠিক করা হয়। তারপরে 2020 সাল হয়ে যাওয়ার পরেও মানে 2019 বা 20 সালে হওয়ার পরে তারপর আবার করোনা হয়, খুলে দেওয়ার পরও জনসাধারণের জন্য। তারপর আবার কিছুদিন আবার বন্ধ ছিল, তারপর আবার 2022 সাল থেকে একদম পরিপূর্ণভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
এটা সপ্তাহে কোন কোন দিন খোলা থাকে?
এটা প্রত্যেক দিন খোলা থাকে, কোনোদিনও বন্ধ থাকে না। সকাল শীতকালে দুটো টাইম আছে আর কি, একটা শীতকাল আর একটা গরমকাল হিসাবে। শীতকালে হচ্ছে 9টা থেকে 5টা, ওটা 5 মাস বা 6 মাস মতন টাইম। আর তারপর হচ্ছে আবার 10টা থেকে, গরমকালটা 10টা থেকে 6টা অবধি খোলা থাকে।
আচ্ছা, টিকিটের মূল্য কত করে?
10 টাকা করে টিকিটের মূল্য।
সেটা আমার কত বছর বাচ্চা অবধি ছাড় আছে? যে এত বছরে, মানে একদম নিউবর্ন 3 বছর, 3 বছরের বাচ্চা এলে কোনো টিকিট লাগবে না।
না, কোনো ছাড় নেই, না না না, 3 বছরের অবধি ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ, না না না,
তারপরে আচ্ছা, কেউ যদি স্কুটি নিয়ে আসে তার রাখারও ব্যবস্থা আছে তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারেজ আছে।
হ্যাঁ, আর ফোর হুইলারের তো রাখার জায়গা আছে,
হ্যাঁ, ফোর হুইলার আমাদের এই বাগানবাড়ির ভেতরেই রাখতে দেওয়া হয়।
ভেতরেই রাখতে দেয়।
হ্যাঁ, ফোর হুইলার হচ্ছে 30 টাকা, আর মানে বাইক স্কুটি হচ্ছে 20 টাকা করে।
ফোর হুইলারের পার্কিং কত? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে এখানে বসে সারাদিন খেতে টেতে চায়, সেটা কি অ্যালাউ করবেন?
না, আমাদের অ্যালাউ নেই, ভেতরে খাওয়া একদমই অ্যালাউ নেই।
অপরিষ্কার হয়ে যাবে,
হ্যাঁ, আমাদের তবু যদি কোনো বাধ্যবাধকতা থাকে তখন আমাদের জিজ্ঞেস করলে আমরা তারপর কোনো জায়গা দেখিয়ে দেওয়া হয়, কোনো জায়গা দেখিয়ে দেওয়া হয়, সেইখানেই নির্দিষ্ট জায়গায় বসে খেতে হবে, মানে ভেতরে খাওয়া যাবে না।
সেই বুঝে পারমিশন দেবে। হ্যাঁ, আচ্ছা, খাওয়া আচ্ছা, টিকিট কাটার পরে কতক্ষণ থাকা যাবে ভেতরে?
সকাল 6টা থেকে 6টা অবধি পুরোটাই, মানে 10টা থেকে।
মানে 10 টাকার টিকিট কেটে আমি 10টা থেকে 6টা অবধি থাকতে পারি।
একদম একদম একদম।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এখানে সিসিটিভিও লাগানো রয়েছে?
হ্যাঁ, পুরো সারা বাগানে সিসিটিভি আছে,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাবছি যে এত বড় বাগানটা এখানে বসে তো তদারকি করা সম্ভব না, সেই জন্য এখানে মনিটর রয়েছে। দিদি এখানে, দিদি বা ম্যাডাম এখানে বসে মনিটরিং করছে।
সারা বাগানে সিসিটিভি লাগানো আছে।
Thank you. দেখো কি ভালো এই রাস্তাটা, এই দুপাশে তো গাছ রয়েছে আর মাঝখানে সেই ওই যে নুড়ি পাথর হয় না, নদীতে আসে ছোট ছোট, সেইগুলো পড়া রয়েছে, ফেলে দিয়েছে। বেশ ভালো লাগছে রাস্তাটা। দিকে তো সব বললামই তোমাদের, ফল ফুলের গাছ, কি বড় বড় কাঁঠাল হয়ে রয়েছে দেখো। এইখানে দুটো দেখতে পেলে, আর ওইখানে গাছে অনেক হয়ে রয়েছে, বাবারে ওপরে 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 হয়ে রয়েছে দেখো। এইখানে যে একটা কুড়ে ঘর দেখছো, এটা কুড়ে ঘরের মতো দেখতে করা হয়েছে, বাট এটা কিন্তু সিমেন্টেড। এই দেখো, আর এইখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রাখা রয়েছে। এই অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে এখানটা কি সুন্দর এই লেখাটা দেখো লাগলো, কোন নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন নগরে আমি কুড়ে ঘর আঁকতে শিখি, জোড়াসাঁকোর ধারে, শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর। এই বাগান বাড়ি নিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের অনেক অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। বেশিরভাগ সময়টাই উনি এখানে কাটাতেন। এই দিকে রয়েছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটটা কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির একদম মুখোমুখি। কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। আর এত গাছপালা চারিদিকে, কি হাওয়া দেখো, গাছগুলো কত নড়ছে। এই দেখো, এই হলো গঙ্গার ঘাট, যেটা আপাতত তালাবন্ধ করা রয়েছে। আর আসার সময় তোমাদেরকে আমি লঞ্চে দেখালাম ইস্কনের মন্দির। এই দেখো ওই পারে ইস্কনের মন্দিরটা দেখা যাচ্ছে। আর এই যে ঘাটটা দেখছো, লঞ্চ ঘাটটা ব্লু কালারের, এই লঞ্চ ঘাটটা থেকেই কিন্তু আমরা লঞ্চে করে এপারে এসেছি। লঞ্চ জাহাজ যাই যাক না কেন, এই ছোট ছোট ডিঙি নৌকাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই নৌকাটা না কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে বাঁশের, দেখো এই দেখো কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। চারিদিকে এত গাছপালা, কিন্তু একদম পয় পরিষ্কার দেখো, মানে গাছের শুকনো পাতাও পড়ে নেই। কতটা মেনটেন হয় বুঝতেই পারছো দেখে। রাস্তা এরকম বাঁধানো, সাইডে যেহেতু এরকম একটা চেন সিস্টেম করে দিয়েছে, এটার জন্য কিন্তু খুব ভালো লাগছে। এত সুন্দর চারিদিকে গাছগাছালি, এখানটা এসে জামের গন্ধ, কত জাম পড়ে আছে নিচে দেখো। এখানে জাম গাছ রয়েছে, আম গাছ রয়েছে, জামরুল গাছ রয়েছে, কি গাছ নেই, ফল ফুলের গাছ ভর্তি। এখানে দেখো জামের সব দাগ, জাম ভর্তি পড়ে রয়েছে।
প্রত্যেকটা গাছের গোড়াকে এইভাবে বাঁধানো হয়েছে, এক একটাকে এক এক রকম স্ট্রাকচার দেওয়া হয়েছে। এই দেখো, এইভাবে সুন্দর বাঁধানো হয়েছে, বসার জায়গা করা রয়েছে এখানে। ঝিঝি পোকা মতো ডাকছে, গাছে সব ফল ফুল ঝুলছে। আর কি চাই, বাগান বাড়ি তো একেই বলে। এই পুরো বাগান বাড়িটাতে পাহাড়ের ওপরে বসে আছেন ভোলে বাবা। এইখানেও না, এটাও জাম গাছ, এটাও জাম গাছ, প্রচুর জাম পড়ে আছে দেখো। আমি না তাই ভাবছি যে এখানটা এত কাঁঠালের গন্ধ কেন? কাঁঠাল গাছে থাকলে তো এত গন্ধ হয় না। এই যে এখানটায় কাঁঠাল একটা পড়ে গেছিল বোধহয়, সেইটা। এত সুন্দর পয় পরিষ্কারটা, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, এসে প্লিজ নোংরা করো না। লেখা রয়েছে heritage property late Abanindranath Thakur. লেখা রয়েছে ঐতিহ্যবাহী ভবন ভুবনজয়ী চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। গঙ্গার পাড় বরাবর এইরকম বসার জায়গা করা রয়েছে, এখানে কিন্তু বেশ কিছুটা সময় কাটাতে পারবে। বাড়ির এইটা হলো বাড়িটা, তো চলো ভেতরে যাই। আর বাকিটা তো পুরোটা বাগান। কি ভালো দেখো এই জায়গাটা, পাথর রয়েছে বসানো, মাঝে মাঝে ঘাস বেরিয়ে রয়েছে। বাগান বাড়ির যে সুবিশাল বাড়ি সেটাই এখন দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো, এই হলো সেই তখনকার আমলের বাড়ি, যেখানে কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর অনেকটা সময় কাটিয়েছেন। আর এই গঙ্গার পাড়ে বসে বেশ ভালো ভালো অনেক কিছু আঁকা উপহার দিয়েছেন আমাদেরকে। সেই তখনকার সুইচ বোর্ড দেখো। এই বাড়িটাতে অনেকগুলো রুম রয়েছে, আর প্রত্যেকটা রুমে কিন্তু এই রকম বড় বড় চিত্রকলাগুলো বাঁধিয়ে রাখা রয়েছে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইটা তো প্রথম একটা রুমে দেখলাম, চলো তোমাদের সাথে সবগুলো শেয়ার করি। চলে এলাম আরেকটা বড় মাঝখানের রুমে, সেখানেও রয়েছে প্রচুর এরকম বড় বড় চিত্রকলা। এই যে, আর এইটা তো পেন্সিল স্কেচ, এবার যে করেছেন তার কিন্তু নামও নিচে লেখা রয়েছে। এই বাড়িটার ভেতরে এখন এইভাবে আর্ট গ্যালারি বলতে পারো বা মিউজিয়াম বানিয়েছে। পুরো বাড়িটাতে অনেকগুলো দেখলাম এরম বড় বড় দরজা জানলা রয়েছে, পুরো খোলামেলা বাড়ি। অবশ্য আগেকারের বাড়ি এরম খোলামেলা বড় বড় দরজা জানলা হতো। তা এই রকম খোলামেলা জায়গায় বসে নিস্তব্ধ এত বড় বাগানের মাঝখানে নদীর পাড়ে বসে শিল্পী নিজের শিল্পসত্তা তুলে ধরেছেন এইসব ছবির মাধ্যমে।
আর এইখানে দেখো একটা হাতে আঁকা ছবি রয়েছে পুরো বাগান বাড়িটা। এই দেখো, এখন অবশ্য এই গাছটা হাফ একটু কাটা দেখলাম। আর এইটা হলো ছবিটা পুরো বাড়ির। যে শিল্পী এঁকেছেন তার নামও এখানে লেখা রয়েছে, রচয়িতা কোলে। তোমাদের আগেই বললাম এই বাড়িটায় প্রচুর দরজা জানলা রয়েছে। চারিদিকে দরজা দিয়ে ঢুকেছিলাম এই বাড়িতে, সেটা ছিল গঙ্গার পাড়ে। আর এখন যে দরজাটা দিয়ে বেরোবো সেটা হলো বাগানের দিকে বেরোচ্ছি। চারিদিকেই বাগান অবশ্য, ডান দিক বাঁ দিক যেদিকে বেরোবে। তো এইখানেও দেখো পুরো বাগান নিস্তব্ধ আর পরিষ্কার, একটা কোথাও ময়লা পাবে না। দেখো কি সাজানো গোছানো, মানে এখানে কিছুক্ষণ বসে থাকলে মন এমনিই ভালো হয়ে যাবে। এই দেখো ওই দিকে একটা দরজা, তারপরে একটা দরজা, জানলা, আবার এই দরজা, জানলা, আবার এই দরজা। এই দিকটায় কিছু দেখতে পাচ্ছি, তাই ভাবলাম একটু দেখি আর তোমাদেরও দেখাই কি আছে এই দিকটাতে। দিকটায় যে এলাম, গেট বন্ধ, তালা বন্ধ নেই, গেট অবশ্য খোলা আছে। যাকে ভেতরে আর যাচ্ছি না, যেহেতু বন্ধ আছে, তালা নাই বা থাক। তো এখানে একটু জল মতো রয়েছে। এইদিকে রয়েছে দোলনা, এই যে ঢেউ কুচকুচ। দোলনা দেখলে আর নিজেকে সামলানো যায়, তাও এখানে এটা একটু বড়দের দোলনা। সব জায়গায় তো দোলনা ছোটদের ছোটদের লেখা থাকে, আমাদের তো দোলনা থাকেই না, তাই এটা পেয়ে একটুখানি চড়ে নিলাম। কে কে দোলনা চড়তে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো। আমার তো স্লিপও খুব ভালো লাগে। এখানে রয়েছে একটা সুন্দর পালকি। তো এই ছিল কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তোমাদের কেমন লাগলো আমার সাথে এই বাগান বাড়িটা ঘুরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, মনে হয় ভালোই লাগবে। আর তোমরাও সময় করে একদিন চলে এসো, বাচ্চা বড় সবার ভালো লাগবে। এইরকম নিস্তব্ধ নিরিবিলি গঙ্গার পাড়ে কিছুটা সময় কাটিয়ে যেও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।